কর্মই জীবন, আমরা সবাই কর্ম করার জন্যই পৃথিবীতে এসেছি, কর্ম ছাড়া আমাদের কোনো গতি নেই। সেক্ষেত্রে আমরা সবাই শ্রমিক। তো এই শ্রমিক দিবসে সকলকে জানাই শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সুস্থ থাকলেই আমরা কর্ম করতে পারবো। তো এই কথাটি বলার জন্য আমি আজকে ব্লগে এলাম না, যে কথাটি বলার জন্য আমার আজকের ব্লগে আসা। আজ আমি কোনো সাবজেক্ট রিলেটেড ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমার ব্লগ শ্যুট করা নেই। আর ভেবেছিলাম যে আজকে একটা রেসিপি শেয়ার করব, কিন্তু হলো না। ঈশানের থেরাপি থেকে ফিরতে ফিরতে আমাদের অনেকটাই লেট হয়ে গেল। আজকে রাস্তাতে কাজ চলছে, যার কারণে এক সাইডটা ব্লক করে দিয়েছে, এক সাইডে গাড়ি যাচ্ছে। আমরা গাড়ির মধ্যে এক ঘন্টা ওয়েট করেছিলাম। ঈশান গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। তারপরে এসে তাড়াহুড়ো করে রান্না টান্না করে খেয়ে একটু রেস্ট নিলাম। তো আজ আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না। আর আপনাদের মধ্যে দু তিনজন দেখলাম কমেন্ট বক্সে লিখেছেন যে শিউলি তুমি কি কোনো ব্লগ দিচ্ছ না, আমরা কোনো ব্লগ পাচ্ছি না। আমি তো ব্লগ দিচ্ছি, যেমন দিই আর কি, একদিন পর পর আমি ব্লগ দিচ্ছি। তো আপনারা কেন পাচ্ছেন না সেটা বুঝতে পারছি না গো। প্লিজ আপনারা যারা পাচ্ছেন না তারা একটু যদি একটু কষ্ট করেন আমার জন্য, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ওই চ্যানেলটা ওপেন করে ভিডিওগুলো দেখবেন যে আপনি কতদিন পর্যন্ত ব্লগগুলো পাননি, মানে কতটা, যতগুলো ব্লগ আপনি মানে যতটা আপডেট আছে আপনারা দেখেছেন, তারপর থেকে যদি আপনারা ওখান থেকে একটু কষ্ট করে দেখে নেন তাহলে ভালো হয়। আর কেন পাচ্ছেন না সেটা আমিও বলতে পারছি না। কখনো কখনো এরকম হয়, নোটিফিকেশান যায়, আবার কখনো কখনো নোটিফিকেশান যায় না। এটা ফেসবুক বা ইউটিউবের টেকনিকের উপর অনেক সময় নির্ভর করে। তো সে যাই হোক, তবে আজকে আপনাদের সাথে আমি কোনো ব্লগ শেয়ার করতে পারছি না। কালকে শ্যুট করবো, এবার পরশু আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।